সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকরিয়া যে মাওলায় পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে এসে কাতারবন্দি হয় বসবার তৌফিক দান করেছেন। অতএব সকলেই দিল থেকে কালিমাতুর শুকর পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় ইসলামে নারীদের অধিকার সম্পর্কে আলোচনা শুরু হয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে বলেছেন যে গর্ভকালীন সময় যখন একজন নারী সন্তান প্রসব করতে তার অনেক কষ্ট হয়, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে একজন ফেরেশতা এসে ওই নারীকে শোনায় দেয় যে আজকে তোমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তুমিও একদিন তোমার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ দুনিয়াতে এসেছিলে। তুমি যেদিন তোমার মায়ের পেট থেকে দুনিয়াতে মাসুম অবস্থায় নিষ্পাপ নিষ্পাপ অবস্থায় এসেছিলে, আজকে এই সন্তান প্রসব করার যে কষ্ট, এই কষ্টের কারণে আল্লাহ তাআলা তোমাকেও মাসুম এবং নিষ্পাপ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে ইসলাম নারীদেরকে মর্যাদাবান করেছেন, সম্মানিত করেছে। ইসলাম নারীদেরকে প্রত্যেকটা কাজে উৎসাহিত করেছেন, ভালো কাজে। একজন নারী সন্তান প্রসব করার পরে সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, তো কোনো মা যদি তার সন্তানকে কোরআনে কারিম শিখাইতে থাকে অথবা কোরআনে কারিম শিক্ষার জন্য, দ্বীনি এলেম শিক্ষার জন্য ঘর থেকে বের করে দেয়, হাদিসের মধ্যে আসছে ওই সন্তান যখন মাদ্রাসা হোক, মসজিদের মক্তবে হোক আর বাসা বাড়িতে হোক, যখন কোরআন পড়া শুরু করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করে দেয়, সাথে সাথে আল্লাহ তাআলা পিতামাতার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এ ব্যাপারে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা লেখেন যে একজন কাজী সাহেব যখন ওনার বিবির পেটে বাচ্চা ছিল, সন্তান ছিল, কাজী সাহেব মারা যাওয়ার আগে ওনার বিবিকে বলে গিয়েছিলেন, আমি তো অসুস্থ, মারা যাব, তবে তোমার পেটে যে সন্তান আছে সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তুমি তাকে দ্বীনি এলেম শিখাইবা।
তা আসলেই কিছুদিন পরে কাজী সাহেবের মৃত্যু হয়েছে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান পুত্র সন্তানই হয়েছে। মা আস্তে আস্তে যখন সন্তান বড় হয়েছে, মা তাকে বাবার ওসিয়ত অনুযায়ী, বাবার শেষ ইচ্ছা অনুযায়ী মা তাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে। মাদ্রাসায় পাঠা যাওয়ার পরে সে কায়দা পড়ুক আর আমপারা পড়ুক আর কোরআন শরীফ পড়ুক, প্রথমে তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে। হুজুর তাকে পড়িয়েছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তানও ওস্তাদের সাথে সাথে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছেন। মা ওই দিন রাতের বেলা স্বামীকে স্বপ্ন দেখতেছেন যে আজকে যখন তোমার বাচ্চাকে তুমি মক্তবে পাঠিয়েছ, সে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়েছে, আমার কবরে আযাব হইতেছিল, সাথে সাথেই আমার সন্তান কোরআনে কারীমের তেলাওয়াত যখন শুরু করেছেন, আল্লাহ তাআলা আমার কবরের আযাবকে বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মহতারাম হাজরিন, সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা এটাও পিতামাতার দায়িত্ব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান শুধু কোরআন শরীফ না, যদি কোনো ব্যক্তি সন্তানকে কোরআন করিমের হাফেজ বানায়, হাফেজ, রসুল বলেন ওয়াশাফাআহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি বলেন ওই হাফেজে কোরআনকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এইরকম যোগ্যতা, এইরকম ক্ষমতা দিয়ে দিবেন, ওয়াশাফাআহু ফি আশরাতিম মিন আহলি বাইতি, তার পরিবারের দশজন লোকের জন্য সে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কদ ওয়াজাবাত লাহুন নার, যেই দশজন লোকের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল, এইরকম দশজন। আর যাদের জন্য জাহান্নাম অবধারিত হয় নাই, কিছু গোনা আছে, কিছু ন্যাক আছে, দুর্বল ইমানদার আছে, এগুলো তো সুপারিশ করবে নেই। যাদের জন্য জাহান্নাম অবধারিত ফয়সালা হয়ে গিয়েছে, এরকম পরিবারের বংশের দশজন মানুষকে সুপারিশ করে একজন কোরআন কারীমের হাফেজ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াশাফাআহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। একজন নারী যখন সাংসারিক জীবনে সংসারের কাজকর্ম করে, স্বামীর ঘরে যায়, স্বামীর ঘরে যে পরিবারের ঘরের অনেক কাজ তো অগোছালো হয়, বিছানা অগোছালো হয়, কাপড় চোপড়গুলো অগোছালো হয়, আসবাবপত্রগুলো অগোছালো হয়। হাদিসের মধ্যে আসছে, যখন কোনো নারী তার স্বামীর ঘরের অগোছালো জিনিসগুলো গোছায়, অগোছালো ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একটা নেক আমল লিখে দেন এবং তার আমলনামা থেকে একটা গুনাহকে মাফ করে দেন এবং জান্নাতে একটা দরজা আল্লাহ তাআলা তার জন্য বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। পরিবারের কাজ, নিজের কাজ, নিজের ঘরের কাজ, স্বামীর ঘরের কাজ, কিন্তু এরা যদি করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এই ধরনের মর্যাদা, এই ধরনের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মাসআলাটা আমরা মা বোনদেরকে যে বলবো, বিষয়টা হলো নিয়ত। নিয়ত থাকতে হবে। সব মা বোনই ঘরের কাজ করে, ঘরের কাজ করতেই হবে, কিন্তু ওনার যদি নিয়ত থাকে, পবিত্র করার নিয়ত থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নিয়ত থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে এই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নিয়ত একটা প্রত্যেকটা আমলের মধ্যে গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও আমার উম্মত, তোমরা জেনে রাখো, আমলের সব আমলের প্রতিদান হবে নিয়াতের ভিত্তিতে। নিয়াত যার ঠিক থাকবে সে আমলের সওয়াব পাবে, যার নিয়াত দুনিয়ার জন্য হবে সে দুনিয়ার জন্য পাবে, আর যার নিয়াত আখিরাতের জন্য হবে সে আখিরাতের জন্য পাবে। যেমন এটা প্রসিদ্ধ উদাহরণ আপনারা জানেই জানেন সকলেই, তারপরেও স্মরণ করাই দেই। ওলামা ইকরাম বলেন, একজন মানুষ বাড়ি করতেছে, বাড়ি করতে যাইয়া প্রত্যেকেই ঘরের মধ্যে জানালা রাখে। যেই লোকটা পরে সুন্নত পড়ার সময় দেওয়া হবে, বসেন মুরব্বী বসেন, পরে সুন্নতের সময় দেওয়া হবে। বলতেছিলাম, একজন মানুষ যখন ঘর তৈরি করবে, জানালা তৈরি করবে, ও যদি জানালাটা এই নিয়াতে রাখে যে আমি আজান শুনবো, মসজিদের আজান হবে, আজান শুনবো, তাহলে ওলামা ইকরাম বলেন, যদিও জানালা রেখেছে আজান শোনার জন্য, কিন্তু বাতাস তো বন্ধ হবে না, বাতাস চালু থাকবে, বাতাসও খাইতে পারতেছে, আর যতদিন ওই জানালা ওই ঘরের মধ্যে থাকবে ওই ব্যক্তি সওয়াব পাইতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই এটা নিয়তের কারণে দুই ব্যক্তি, এক ব্যক্তি জানালা রাখলো বাতাস খাওয়ার জন্য, আর আর এক ব্যক্তি ঘরে জানালা রাখলো আজান শোনার জন্য। একজন সওয়াব পাইতেছে আর একজন সওয়াব পাইতেছে না, শুধু বাতাসেই পাইতেছে, সওয়াব পাইতেছে না। আর একজন আজান শোনার জন্য জানালা রাখলো, সে সওয়াবও পাইতেছে, বাতাসও পাইতেছে। একজন মহিলা সে যখন তরকারি রান্না করে, তরকারি রান্না করার সময় তরকারিতে যতটুকু ঝোল রাখা দরকার, দরকারি পরিমাণ ঝোল রেখেছে, কিন্তু পরে নিয়ত করছে যদি কোনো বাসায় মেহমান এসে যায় তাহলে তো তরকারি ঝোল শর্ট পড়তে পারে, মেহমানদারির উদ্দেশ্যে আরও এক কাপ পানি বাড়ায় দিছে ঝোলের ঝোলের মধ্যে, অথবা প্রতিবেশী কাউকে একটু ঝোল দেবে, একটু একটু আলু দেবে বা একটু সামান্য তরকারি দেবে, এই নিয়াতে একটু পানি বাড়ায় দিল, তাহলে ওই তরকারি রান্না মহিলার ইবাদত হবে এবং মেহমানদার মেহমানদারি করার সব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। নিয়তের কারণে একটু বেশ কম। সব মা বোনই তরকারি রান্না করে, কিন্তু তরকারি রান্না করার সময় একটু ঝোল বাড়ায় দিল, পরিমাণ মতো দেওয়ার পরে আর একটু বাড়ায় দিল, যে যদি কোনো মেহমান এসে যায় অথবা আমার প্রতিবেশীকে যদি আমি একটু তরকারি দেই, এই নিয়ত করলে তার তরকারি রান্না, এটা মেহমানদের খাবার রান্না করার যে সওয়াব, সেই সওয়াব সে পেয়ে যাবে। ঘরের মানুষও খাইলো, মেহমান আসলে খাইলো, না আসলে নাই, কিন্তু সওয়াব উনি পেয়ে গেলেন। এজন্য প্রত্যেকটা আমল আমাদের মা বোনদেরকে বলবো, তুমি ঘর গোছাও, নিয়ত রাখো, পবিত্রতা পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ত রাখো। কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে, তওবা যারা করে মানে কি নিজের ভিতরকে পরিষ্কার করে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা বাহিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, পবিত্র রাখে, আল্লাহ তাআলা তাদেরকে মহাব্বত করেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা মা বোন যদি ঘর গোছায় এই নিয়াতে যে আল্লাহ যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যারা পবিত্র থাকে, তাদেরকে আল্লাহ মহাব্বত করেন, সুতরাং আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য আমি আমার ঘরকে গোছায় রাখবো, আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য আমার ঘরকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য আমি আমার পরিবারকে, আমার সব কিছুকে পরিপাটি রাখবো, পবিত্র রাখবো, তাহলে আল্লাহ তাআলা ওই মা বোনের প্রত্যেকটা কাজে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কাজ তো করতেই হবে, কিন্তু একটু নিয়াতটা যদি ঘোরায় দেয়, একটু নিয়াতটা যদি ভালো রাখে, তো আল্লাহ তাআলা মা বোনদের প্রত্যেকটা কাজে সওয়াব দিয়ে দিবেন। এভাবে ইসলাম নারীদেরকে সম্মানিত করেছেন। আর এজন্য জরুরি হলো শিক্ষা। শিক্ষিত একটা মা খুবই দরকার প্রত্যেকটা পরিবারে। এজন্য তো বলা হয়, তুমি একটা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত পরিবার দেব, একটা সমাজ দেব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। পুরুষদের জন্য যেমন ইলম শিক্ষা করা ফরজ, নারীদের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। পুরুষরা যেরকম শিক্ষায় শিক্ষিত হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, একজন নারীও সুশিক্ষায় শিক্ষিত হবে। কারণ ওলামা ইকরাম বলেন যে মর্দ পড়হা তো ফর্দ পড়হা, আওরাত পড়হি তো খানদান পড়হি। একজন মহিলা যদি, পুরুষ যদি পড়ালেখা করে সে একাই পড়ালেখা করলো, আর একজন নারী যখন পড়ালেখা করবে পুরা খানদান কেমন যেন শিক্ষিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। মর্দ পড়হা তো ফর্দ পড়হা, আওরাত পড়হি তো খানদান পড়হি। একজন আওরাত, একজন নারী যখন পড়ালেখা করবে, শিক্ষিত হবে, সে পুরা তার পরিবারকে শিক্ষিত করার চেষ্টা করবে। এজন্য মা বোনদের শিক্ষার দরকার আছে। আল্লাহু আকবার। এজন্য মহতারাম হাজিরিন, আমি গত জুমা থেকে যে জিনিসটা বলতেছি, আল্লাহ তাআলা নারীদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। ইসলাম নারীদের মর্যাদা সবচেয়ে বেশি বাড়িয়ে দিয়েছে। সুতরাং যারা এই দেড় হাজার বছর পরে ইসলামকে মাইনাস করে, ইসলামের হুকুম আহকাম মাইনাস করে, ইসলামের হুকুম আহকামের দিকে খেয়াল না করে যারা নারীদের অধিকারের কথা বলতে বলবে, বোঝা যাবে তারা তাদের এই কাজের মধ্যে ষড়যন্ত্র আছে, ইসলামকে মাইনাস করার, মা বোনদেরকে ইসলাম থেকে দূরে সরার, মানুষকে কোরআন এবং হাদিস থেকে দূরে সরার একটা ষড়যন্ত্র। কারণ ইসলামই একমাত্র নারীদেরকে যথেষ্ট সম্মান, যথা যত উচিত, যতটুকু সম্মান উচিত তার চেয়েও বেশি সম্মান ইসলাম দিয়েছেন। সেই অধিকার ইসলাম দিয়েছেন, দুনিয়াতেও দিয়েছেন, আখিরাতেও দিয়েছেন। তো এখন যারা ইসলামের এই নিয়ম নীতি বাদ দিয়ে নতুন করে আবার নারীদের অধিকার নিয়ে কথা বলতে চায়, বুঝতে হবে তাদের এই কাজের মধ্যে ষড়যন্ত্র আছে। ইসলাম বিমুখ করার জন্য, মানুষকে ষড়যন্ত্র, ইসলাম থেকে বিমুখ করার জন্য তাদের ষড়যন্ত্র। এজন্য মহতারাম হাজিরিন, বলা হয়েছে গত কিছুদিন আগে আমাদের বর্তমান যে সরকার আছে উনি বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছেন। তার মধ্যে অনেকগুলো কমিশনের মধ্যে একটা কমিশন হলো নারী সংস্কার কমিশন। তো নারী সংস্কার কমিশন যে আছে, তারা নারীদের কি কি সংস্কার করা লাগবে, এই সংস্কার করার জন্য তারা একটা প্রতিবেদন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন, সবাই জমা দিয়েছেন। কিন্তু তারা যে প্রতিবেদন জমা দিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা আবার ওনার ফেসবুকের যে ভেরিফাই ফেসবুক, সেই ফেসবুকের মধ্যে উনি আবার সুন্দর করে উল্লেখ করছে যে আজকে নারী অধিকার কমিশন যেই সমস্ত সুপারিশ জমা দিয়েছে, নারীদের সম অধিকার, নারীদের নাউজুবিল্লাহ ওই যারা পতিতাবৃত্তি করে তাদেরকে শ্রমিকের অধিকার, এই ধরনের অধিকার জমা দিয়েছে। আবার সেটা সরকারের পক্ষ থেকে এটা বাস্তবায়ন করার জন্য প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। তাহলে বোঝা যায় এগুলো হলো ইউরোপ, আমেরিকা, ভারত তাদেরকে খুশি করার জন্য তারা যে সমস্ত এজেন্ডা দিয়েছে তাদেরকে এগুলো বাস্তবায়ন করার জন্য একটা ষড়যন্ত্রের নীল নকশা। নাহলে সব কমিশন প্রতিবেদন জমা দিল, কোনোটা উপদেষ্টার প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে প্রচার করা হলো না, এটা আবার বড় করে প্রচার করা হলো যে এটা আমরা ইনশাল্লাহ, তারা বলতেছে যে আমরা এটা বাস্তবায়ন করব। তো কি কি জমা দিয়েছে? একটা হলো তারা বলতেছে ওই প্রতিবেদনের মধ্যে নারীদের সম্পত্তির মধ্যে সমান অধিকার নিশ্চিত, মুসলিম মুসলিম হিন্দু অধিকার আইন যে আছে এটা সংশোধন করতে হবে। তাহলে ইসলামে নারীদের অধিকার সম্পদের মধ্যে কতটুক দিয়েছে আপনারা জানেন? কতটুক? পুরুষের অর্ধেক, পুরুষের অর্ধেক। এখন আপনারা এখানে যারা আছেন, আপনার সম্পদের অর্ধেক আপনার বোনকে দিবেন? কে কে দিবেন হাত দেখেন দেখি। কেউ দিবেন না। আপনি দিবেন অর্ধেক। অর্ধেক তো ইসলাম দিতে বলে নাই। ইসলাম বলছে যে আপনি দিবেন, নেবেন দ্বিগুণ, আর আপনার বোনকে দিবেন তার আপনার অর্ধেক। এটা ইসলাম বলছে। কেউ দেবে না, কারণ কোরআন বলছে নারীরা অর্ধেক পাবে, পুরুষরা দ্বিগুণ পাবে। পুরুষের খরচ বেশি, পুরুষ তার মাকে সামলাবে, পুরুষ তার বোনকে সামলাবে, পুরুষ তার বিবিকে সামলাবে, পুরুষ তার মেয়েদেরকে সামলাবে, পুরুষ পরিবারের অন্য অন্যান্য সদস্যদের পিছনে খরচ করবে। আর নারীদের তো কোনো খরচের খাত নাই। খরচের খাত আছে নারীদের? কোনো খরচের খাত নাই। নারীদের স্বামীর কাছ থেকে যা পাবে, ভাইয়ের কাছ থেকে যা পাবে, বাবার কাছ থেকে যা পাবে, সব জমা। তো এখন এই আইন এটা যদি করা হয় যে পুরুষ আর নারী সম্পদের মধ্যে সমান অধিকার পাবে, এটা কোরআনের বিরুদ্ধে না কোরআনের পক্ষে? তা কোরআনের বিরুদ্ধে যদি আইন করা হয় এটা আমরা মানব? কেউ মানব না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় সূরা নিসার এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, যে পুরুষরা নারীদের দ্বিগুণ সম্পদ পাবে, বাবার সম্পদ থেকে পুরুষরা নারীদের দ্বিগুণ সম্পদ পাবে। তাহলে বোঝা গেল এটা যদি বাস্তবায়ন হয়, এই আইনটা, এই সংস্কার প্রস্তাবটা এটা কোরআনের বিরুদ্ধের প্রস্তাব। দুই নম্বর, তাদের প্রতিবেদনের মধ্যে আরেকটা আছে, যে জন্ম, মৃত্যু, বিবাহ এবং তালাকের যে তথ্য, এগুলা ডিজিটাল ব্যবস্থা করা, যাতে করে অল্প বয়সে নারীদের বিবাহ রোধ করা যায় এবং বহু বিবাহ রোধ করা যায়। আচ্ছা, একজন পুরুষকে সর্বনিম্ন চারটা বিবাহর অধিকার দিয়েছেন কে? ইসলাম। সর্বোচ্চ এবং সর্ব চারটা, সর্বোচ্চ এক, সর্বনিম্ন তো একটা, সর্বোচ্চ চারটা। এটা কে দিয়েছে? ইসলাম, কোরআনে কারিমের হুকুম। এখন তারা বলতেছে যে এটা ডিজিটাল করতে হবে, বিবাহ বিবাহর যে বিষয়টা এটা ডিজিটাল করলে বহু বিবাহ প্রতিরোধ করা যাবে। তাহলে বহু বহু বিবাহর হুকুম আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিলেন, অধিকার দিয়ে দিলেন, একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিবাহ করতে পারবে। আর তারা বলতেছে না, এটা বন্ধ করতে হবে। এটা এটা কোরআনের বিরুদ্ধে না পক্ষে? কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে। কোরআন বলতেছে, আল্লাহ বলতেছেন চারটা পর্যন্ত একজন পুরুষ বিবাহ করতে পারবে, আর তারা বলতেছে না, বহু বিবাহ বন্ধ করতে হবে। তাহলে কোরআনের বিরুদ্ধে। ইসলাম বলতেছে তোমার মেয়ে যখন বিবাহের উপযুক্ত হয়ে যায় তুমি তাকে বিবাহ দিয়ে দাও। তারা বলতেছে না, বাল্য বিবাহ, বিশের আগে নাকি বিবাহ না, আঠারোর আগে বিবাহ নয়। তাহলে আঠারোর আগে বিশের আগে একজন মেয়ে ব্যভিচার করতেছে, প্রেম প্রীতি করতেছে, তার জীবন যৌবন সব নষ্ট করতেছে, সেখানে কোনো ব্যথা নাই। আর শরীয়ত সম্পন্ন সম্পন্ন সম্পন্নভাবে শরীয়ত সম্মতভাবে যখন একজন না মেয়েকে তার বাবা একজন ভালো পাত্রের কাছে বিবাহ দেবে, এটা তাদের দোষ। তাহলে বোঝা গেল তারা জেনা আর ব্যভিচার চায়, তারা ইসলামের নিয়ম নীতি চায় না, এরা কোরআনের বিরুদ্ধে। কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও পুরুষরা, তোমরা তোমাদের যদি মন চায়, তোমাদের যদি সামর্থ্য থাকে, সমতা রক্ষা করার সামর্থ্য থাকে, তোমরা দুইজন দুইজন, তিনজন তিনজন, চারজন বিবি একসাথে বিবাহের মধ্যে আবদ্ধ রাখতে পারবা। তিন নম্বর, তারা আরেকটা জমা দিয়েছেন, সেটা হলো শরীর আমার সিদ্ধান্ত আমার, নাউজুবিল্লাহ। এটাও শরীর আমার সিদ্ধান্ত আমার, মানে আমার শরীর আমি যাকে ইচ্ছা বিবাহ করব, যার সাথে ইচ্ছা জেনা করব বা বিচার করবো, নাউজুবিল্লাহ। এইরকম সংশোধনী তারা নারী সংস্কার আইনের মধ্যে দিয়েছে, এটাও কোরআন বিরোধী। কারণ কোরআনের মধ্যে আছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ তাআলাই সমস্ত সৃষ্টিজীবের সৃষ্টিকর্তা এবং আল্লাহর হাতেই সমস্ত ক্ষমতা।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইনিল হুকম ইল্লা লিল্লাহ, সমস্ত হুকুম একমাত্র আল্লাহর হুকুম, আল্লাহর আদেশে। দুনিয়া চলবে আল্লাহর আদেশে। ইনিল হুকম ইল্লা লিল্লাহ, আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমাদের রাষ্ট্র সব আল্লাহর হুকুমে চলবে। এটা আল্লাহই বলতেছেন ইনিল হুকম ইল্লা লিল্লাহ। আর তারা বলতেছে আমার শরীর আমার সিদ্ধান্ত, নাউজুবিল্লাহ। তাহলে এটাও কোরআন বিরোধী। এই সংস্কারের তিন নম্বর প্রস্তাব। চার নম্বর তারা আর একটা প্রস্তাব দিয়েছে যে সমাজে প্রচলিত কুসংস্কার এবং মাসিক মহিলাদের যে মাসিক পিরিয়ড হয় এই সম্পর্কে ভ্রান্ত এবং নেতিবাচক ভ্রান্ত ধারণা নারী ও কিশোরীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে বড় বাধা। আমাদের সামাজিক যে নিয়ম আছে এটা নাকি বড় বাধা। সামাজিক নিয়ম কি? মেয়েরা এই সময়গুলাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, মেয়ে মেয়েরা এই সময় এই সময়গুলাতে একটু গোপনীয়তা অবলম্বন করবে, প্রকাশ্যে এগুলা কাউকে বলবে না, মেয়েরা এই নামাজ থেকে বিরত থাকবে, এরকম ইসলামের কিছু নিয়ম নীতি আছে, এইগুলা নাকি নারীদের ক্ষেত্রে বাধা, নাউজুবিল্লাহ। এটাও কোরআন বিরোধী। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন ইয়াসআলুনাকা আনিল মাহিদ, বিশেষ করে তারা বুঝাইতে চাইছে পিরিয়ড অবস্থায় একজন নারীদের সাথে তার স্বামীর মেলামেশা করা হারাম, এটা হলো শরীয়তের আইন। তারা বুঝাইতেছে না পিরিয়ড অবস্থায় যদি কোনো নারী নাউজুবিল্লাহ যদি কোনো পুরুষের সাথে মেলামেশা করতে চায় পারবে, তারা এই ধরনের অধিকার, এই ধরনের সংস্কার জমা দিয়েছে। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন ইয়াসআলুনাকা আনিল মাহিদ, হে নবী তারা আপনাদের আপনাকে পিরিয়ড পিরিয়ড গ্রস্তা মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করতেছে, আপনি বলেন কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, আপনি বলুন এটা তাদের মাসিক একটা রোগের মতো, এই সময়গুলাতে তোমরা তোমাদের বিবি থেকে বিরত থাকো। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ না তারা পিরিয়ড থেকে পবিত্রতা অবলম্বন না করে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে মেলামেশা করিও না। ফাইদা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, যখন তারা পবিত্র হয়ে যায় তখন তোমরা তাদের সাথে মেলামেশা করতে পারো আল্লাহ যেভাবে বলেছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে এবং পবিত্রতা অবলম্বনকারীদেরকে পছন্দ করেন। তাহলে আল্লাহ এত সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়ে দিলেন, তাদের কাছে নাকি এটাও ভালো লাগে না। পাঁচ নম্বর, তারা আর একটা সংস্কার জমা দিয়েছেন, সেটা হলো নারী এবং শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন। এখানে তারা বলছেন নারী অধিকার রক্ষার রক্ষা এবং এজেন্ডা সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ, পরামর্শ প্রদান করে। এখানে তারা ট্রান্সজেন্ডার যেটাকে বলছেন, ট্রান্সজেন্ডারের কথা বলছেন যে কোনো বাচ্চা, কোনো শিশু যদি তারা যে কোনো একটা পক্ষ অবলম্বন করে এটা করতে পারবে, যেটাকে ট্রান্সজেন্ডার বলা হয়। অর্থাৎ আমি মেয়ে আসি, আমি ছেলে হয়ে গেলাম মন চাইলে, আমি ছেলে আসি মন চাইলে আমি মেয়ে হয়ে গেলাম। আমি যদি দাবি করি যে না আমি মেয়ে, তাহলে আমি মেয়ে। অথচ তার বাপ জানে, তার মা জানে, তার পরিবার জানে সে ছেলে, মাও তাকে ছেলে হিসেবে জন্ম দিছে। এখন ও যদি বলে না আমি আমি মেয়ে, তাহলে মেয়ে, এটা তার অধিকার আছে। এটাও একটা ট্রান্সজেন্ডারের অধিকার। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন আমি তাদেরকে নির্দেশ দিয়েছি আল্লাহর সৃষ্টিকে যেন তারা পরিবর্তন না করে। আল্লাহ যাকে পুরুষ হিসেবে বানাইছেন সে পুরুষ, আল্লাহ যাকে মেয়ে হিসেবে বানাইছেন সেই মেয়ে। ওমাইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিল্লাহ ফাকাদ খুসিরা খুসরানাম মুবিনা। যারা আল্লাহ ব্যতীত এই ধরনের শয়তানি শয়তানি কার্যকলাপ গ্রহণ করবে সে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত। এইভাবে হাদিসের মধ্যেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল লানা রাসূলুল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত পুরুষদের উপর লানত করেছেন যারা নারীদের বেশভূষা ধারণ করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত নারীদের উপর লানত করেছেন যারা পুরুষদের বেশভূষা ধারণ করে। তাহলে ইসলামে কোরআন এবং হাদিসের বিপক্ষে এই ধরনের মোট অনেকগুলা সংস্কার তারা জমা দিয়েছেন। তবে এখানে দশটা সংস্কার এরকম আছে যেটা সরাসরি কোরআন এবং হাদিস বিরোধী, সরাসরি কোরআন এবং হাদিস বিরোধী। তাহলে আপনারা বলেন, আমরা বাংলাদেশের মুসলমান যারা আছি, আমরা যদি কোরআন এবং হাদিসের পক্ষে আইন হবে আর আমরা যদি এটার প্রতিবাদ না করি, আর এই আইন যদি আমাদের বাংলাদেশে বাস্তবায়ন হয়, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, ইউরোপ আমেরিকার মধ্যে নাও মতো হয়ে যাবে, ল্যাংটার দেশ হয়ে যাবে, ফ্রি সেক্সের দেশ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটা আমরা বাস্তবায়ন করতে দিব না? দিব না, দিব না। আমাদের জান থাকবে, কিন্তু আমরা এই কোরআন এবং হাদিস বিরোধী কোনো আইন বাস্তবায়ন করতে দেব না। কি বলেন? হ্যাঁ, এজন্য আগামীকাল সকাল আটটা নয়টা থেকেই আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে ওলামা একরামের ডাকে একটা সারা দেশব্যাপী একটা গণসমাবেশ, গণমিছিলের আয়োজন করা হয়েছে। আমরা বর্তমান সরকারকে বুঝাবো যে এটা আমরা চাই না, আমাদের বাংলাদেশে আপনি এগুলো বাস্তবায়ন করতে পারবেন না, এগুলো নিয়ে ষড়যন্ত্র করলে আপনার গদি ঠিক থাকবে না। কারণ যেভাবে আমাদের নিয়ম নীতি চলে আসছে, শরীয়ত যেভাবে দিয়েছে, আমাদের মুসলিম পারিবারিক আইন যেভাবে আছে সেভাবে চলতে থাকবে। কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কোনো আইন বাংলাদেশে চলবে না, কোনো সংস্কার বাংলাদেশে চলবে না। এগুলো যদি করা হয়, আমরা সারা দেশের মানুষ এক আছি, সারা দেশের মুসলমান এক আছি, আমরা এই কাজ আমরা হইতে দেব না। এজন্য ইনশাল্লাহ কালকে সবাই সকলেই শরিক হওয়ার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাল্লাহ? সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায়, আমাদের আটটা থেকে নুরিয়া মাদ্রাসা থেকে আমরা একসাথে যাব। সকাল আটটা থেকে এখানে রওনা হইতে হইতে নয়টা বেজে যাবে। তো ইনশাল্লাহ সকলেই নিজেও শরিক হব, অপরকেও দাওয়াত দিব। আর একটা হলো, এখানে যার যেরকম আছে, যে কোনো জেহাদের মধ্যে সাহাবা একরাম অংশগ্রহণ করতেন। ইসলামের বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র হইতো তারা নিজের জান এবং মাল দিয়ে সহযোগিতা করতেন। তা আমরা সবাই সশরীরে উপস্থিত থাকব, আবার আমাদের মাল দিয়েও আমরা কাউকে পাইলাম পানি খাওয়াইলাম, আমরা আমাদের মাদ্রাসা থেকে উদ্যোগ নিয়েছি আমরা শরবত খাওয়াবো, এই গরমের মধ্যে মানুষ যাবে শরবত খাওয়াবো। এরকম আপনারা যে যেরকম পারেন সহযোগিতা করবেন। সহযোগিতা করলে এক গ্রাম শরবত করতে দুই হাজার টাকা লাগে। আপনি দুই হাজার টাকা দিয়ে যদি এক হাজার মানুষ এক গ্লাস করে শরবত খায় আপনি সওয়াব পাবেন। এজন্য ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।